হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলো পাকিস্তানি স্টাইলের মধ্যে সম্পূর্ণরূপে কি থাকবে, বোরিংয়ের কাজ করা, চিকেন কারি কাজ করা পেয়ে যাচ্ছেন। মোরজা ড্রেসের কালেকশন, প্যাসেজ থাকবে আলাদা, তিনটা কালার যদি আপনি 2-4-500 পিসও চান তারপর আমরা দিতে পারবো। কালার কম্বিনেশনগুলো সুন্দর। আর দেখাতে দেখাতে অবশ্যই প্রাইসটাও বলে দেওয়া হবে। সম্পূর্ণরূপে ড্রেসটা চলে আসবে, গলায় কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ করা চলে আসবে। এখানেও কিন্তু হচ্ছে বোরিংয়ের কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে গুলজি, এটা কিন্তু হচ্ছে লেখাই রয়েছে গুলজি, হচ্ছে যে আপনার সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন। তারপরে ব্যাক সাইডটা আরও বেশি ভালো লাগে, কাপড়ের ফিনিশিংটা দেখেন এত সুন্দর হচ্ছে কাপড়ের ফিনিশিং। নিচে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজ এছাড়াও আলাদা একটা ইয়োক থাকবে। এটা চলে আসবে স্লিভের পার্টটা। এই ড্রেসগুলি দেখাতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে। সুন্দর কিছু কালেকশন যখন হাতের মুঠোয় চলে আসে, মাশাআল্লাহ, কখন লাইভে দেখাবো কখন ইউটিউবে দেখাবো আমরা পাগল হয়ে যাই। ঈদকে সামনে রেখে ভালো একটা ড্রেস যদি যারা গিফট করতে চান তাদের জন্য থাকবে পারফেক্ট। এই প্যাসেজটা আপনি নিচে বসাতে পারবেন, সুন্দর একটা প্যাসেজ রয়েছে, আলাদা ইউকভাবে কাজ করবে। আর একটা ড্রেসের মূল আকর্ষণ থাকে দোপাট্টাটা। দোপাট্টাটা যদি সুন্দর হয় তখন কিন্তু অটোমেটিক ড্রেসের সৌন্দর্যটা ফুটে ওঠে। এই হচ্ছে ফাইনালি ড্রেস, এটা সেম প্রাইজের মধ্যেই থাকবে, প্রাইসটা বলে দেবো, এখনো বলা হয় নাই। রয়্যাল ব্লু কালার, এখানেও কিন্তু হচ্ছে সম্পূর্ণরূপে বোরিং এর কাজ করা হবে। ড্রেসটা দেখেন, কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন। তারপর এখানে কিন্তু হচ্ছে আপনার আলাদা ইউক রয়েছে, সুন্দর একটা ড্রেস, এখানেও বোরিং এর কাজ করা পেয়ে যাচ্ছেন। যে যেখান থেকে দেখবেন তারা একটা করে কমেন্ট করে রাখবেন, কারণ এই ড্রেসগুলি হচ্ছে পাকিস্তানি স্টাইলের মধ্যে একটু, হ্যাঁ, কাপড় কোয়ালিটি ডিজাইন একেবারে ডিফারেন্ট। আর প্রাইসটা থাকবে মাত্র 1550, 1550 টাকার মধ্যে এত সুন্দর ড্রেসগুলি পেয়ে যাচ্ছেন। ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ চন্ডি প্রিন্ট। তারপর হচ্ছে কালারটা দেখেন, পাকিস্তানি কারিজমা স্টাইলের মধ্যে একটু ডিজাইনটা চলে আসবে। নেকের পোষণে এমব্রয়ডারি ম্যাচিং এর মধ্যে থাকবে, নিচের একটা ইউক থাকবে। প্রাইস থাকবে মাত্র 1550। দোপাট্টার কিন্তু দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটা ড্রেস কিন্তু হাতের মুঠোয় থাকবে। এত সুন্দর ড্রেসগুলি যাতে হারিয়ে না যায় তার জন্য ভিডিওতে একটু শেয়ার করে রাখবেন। আর সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপও যোগ হতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।